প্রশ্ন বোঝাটা খুবই প্রয়োজন একজন পরীক্ষার্থীর জন্য। আমি কি উত্তর প্রদান করছি তার থেকেও বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আগে প্রশ্নটা বুঝতে পেরেছি কিনা। যেটা আমার কাছ থেকে চাওয়া হয়েছে আমি সেটার কিছুই লিখিনি, তো এরকম হলে তো আসলে সমস্যা, এটা যেন না হয় আর কি। ইনফ্যাক্ট অনেকে এটাও জানতে চেয়েছেন যে আপনি ইংলিশে পরীক্ষা দিয়েছেন, তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা। মানে আমার খুব অদ্ভুত মনে হয়েছে এই প্রশ্নটি। এখন যারা প্রশ্নকর্তা, যারা প্রশ্ন করে, এই বিষয়টা তো তাদের উপর নির্ভর করছে। যারা পরীক্ষা দিচ্ছে এখানে তো তাদের কোনো ফল্ট নেই, তারা তো কঠিন হোক সহজ হোক তাদেরকে তো প্রিপারেশনটা কষ্ট করেই নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে আইনজীবীর তালিকাভুক্তিকরণের দ্বিতীয় ধাপের পরীক্ষা, লিখিত পরীক্ষা যারা দিয়ে এসেছেন তাদের বিষয়টি একটু আলাদা। তাদের মধ্যে কেউ কেউ হয়তো বা এখন ভালো নেই, অনেকেই দুশ্চিন্তায় পড়ে গেছেন পরীক্ষাটি দিয়ে আসার পরে, অর্থাৎ যারা পরীক্ষার খাতাতে আশানুরূপ উত্তর প্রদান করতে পারেননি বিশেষ করে তারা, এবং যাদের মনে হচ্ছে যে আমি তো পরীক্ষা দিয়ে আসলাম কিন্তু আমার পরীক্ষাটা মনে হয় তেমন একটা ভালো হয়নি, আমি মনে হয় পরীক্ষার খাতাতে অনেক ধরনের ভুল করে এসেছে, অথচ নিজে বলতে পারছেন না যে আপনার কি ধরনের ভুল হয়েছে, এ ধরনেরও অনেকে আছেন। আবার অনেকে আছেন যে আপনি জানেন যে আপনার কি ধরনের ভুল হয়েছে এবং সেটা নিয়ে আপনি খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন। অনেকেই Law Beacon এ মেসেজ ইনবক্সে জানতে চেয়েছেন, মানে আপনারা যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলোর জন্য মানে কত মার্কস কাটতে পারে, কিংবা সেই ভুলগুলোর জন্য আপনার খাতাটা কিভাবে মূল্যায়ন হতে পারে, কিংবা সেই ভুলগুলোর জন্য মানে যে ভুলগুলো আপনি করেছেন সেই ভুলগুলোর জন্য আপনার পরীক্ষার খাতায় আপনার পরীক্ষার ফলাফলে খুব বেশি প্রভাব পড়বে কিনা, অর্থাৎ আপনার উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে আহ কোনো নেগেটিভ প্রভাব পড়বে কিনা, এই বিষয়ে আসলে অনেকে জানতে চেয়েছেন। ইনফ্যাক্ট অনেকে এটাও জানতে চেয়েছেন যে আপনি ইংলিশে পরীক্ষা দিয়েছেন তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা। মানে আমার খুব অদ্ভুত মনে হয়েছে এই প্রশ্নটি। যাই হোক, প্রশ্ন আপনারা করতেই পারেন, মানে মানে আমার খুব মানে কেমন জানি মনে হয়েছে এই প্রশ্নটি শুনে যে ইংলিশে পরীক্ষা দেওয়ার সাথে পাশ না করার কি সম্পর্ক থাকতে পারে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে কিছু ভ্রান্ত ধারণা। এই এই ধরনের কথাগুলো, এই ধরনের বিষয়গুলো আসলে মাথাতে আনবেন না। আমরা অনেকে অনেক জায়গা থেকে অনেক কিছুই আমরা শুনি, কিন্তু সবগুলো কথা যে আমাদেরকে কানে নিতে হবে এবং সেটা বিশ্বাস করতে হবে বিষয়টা কিন্তু সেরকম নয়। ঠিক আছে, আপনার আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি পাশ করার জন্যই পরীক্ষা দিয়েছেন। আপনাকে বাংলা এবং ইংলিশ যে কোনো দুটো থেকে যে কোনো একটাতে, যেটাতে আপনি কমফোর্ট, যেটাতে আপনার লিখে আপনার আপনি মনে করছেন যে আপনি ভালোভাবে লিখে পরীক্ষা দিতে পারবেন, আপনি সাথে পরীক্ষা দেবেন। এখানে এখানের সাথে আসলে খুব মানে কি বলবো উল্টাপাল্টা অনেক কথা আপনি শুনবেন, এগুলো আসলে কানে নেওয়ার দরকার নেই। ঠিক আছে, আপনি বাংলায় হলে বাংলায় পরীক্ষা দিবেন, ইংলিশে হলে ইংলিশে পরীক্ষা দিবেন, যেটা আপনার সুবিধা হয়। পরীক্ষা কঠিন সহজ, পরীক্ষা গতবারের তুলনায় এবার কেমন হলো, বা পরীক্ষা একেবারে দু হাজার বিশের আগের কোয়েশ্চেন প্যাটার্নে ফিরে গেছে কিনা, আমি এগুলো নিয়ে কোনো কিছুই বলবো না, কারণ এগুলো নিয়ে অনেক বিতর্ক রয়েছে, এগুলোতে অনেক দ্বিমত রয়েছে। তো এইসব বিষয়ে আমি আসলে একেবারেই যেতে চাচ্ছি না। আর যারা এই ধরনের প্রশ্ন আপনারা আমাকে ইনবক্সে, Law Beacon-এর ইনবক্সে কিংবা কমেন্ট বক্সে করছেন এবং যাদেরকে আসলে কোনো রিপ্লাই প্রদান করা হচ্ছে না, তারা এটাই ধরে নেবেন যে আমি আসলে এই ধরনের তর্ক বিতর্ক দ্বিমত যেখানে আছে, হ্যাঁ, এই ধরনের বিষয়ে আসলে আমি কথা বলতে তেমন একটা ইন্টারেস্টেড নই, ঠিক আছে? কারণ প্রশ্ন দেখুন, প্রশ্ন সহজ কঠিন, ক্রিটিক্যাল কিংবা প্রশ্ন মানে প্রশ্নের মান স্ট্যান্ডার্ড, এই বিষয়গুলো আসলে যিনি প্রশ্নকর্তা তার উপরেই নির্ভর করছে। একটি প্রশ্ন গত বছরের তুলনায় কিংবা গতবারের তুলনায় কিংবা দু হাজার বিশের তুলনায় কিংবা দু হাজার সতেরো আঠারোর তুলনায় সহজ হয়েছে, কেউ বলছে আবার কঠিন হয়েছে। হ্যাঁ, এখন যারা প্রশ্নকর্তা, যারা প্রশ্ন করে, এই বিষয়টা তো তাদের উপর নির্ভর করছে। যারা পরীক্ষা দিচ্ছে এখানে তো তাদের কোনো ফল্ট নেই, তারা তো কঠিন হোক সহজ হোক তাদেরকে তো প্রিপারেশনটা কষ্ট করেই নিতে হচ্ছে, তাই না? তো একজন পরীক্ষার্থী যে রাত দিন কষ্ট করে প্রিপারেশন নিয়েছে, প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে বসেছে এবং পরীক্ষাটা দিয়েছে, তার মাথায় হাজারটা চিন্তা, হাজারটা মানে কি বলবো, পরীক্ষা নিয়ে হাজারটা টেনশন, হ্যাঁ, এইসব নিয়ে হচ্ছে সে পরীক্ষাটা দিয়েছে, কষ্ট করে সে পরীক্ষাটা দিয়েছে। এখন পরীক্ষা দিয়ে আসার পরে প্রশ্নটা যখন আপনি আমি আমরা সবাই জানলাম, হ্যাঁ, মন্তব্য অনেকেই করবে, কেউ ভালো কেউ খারাপ, কেউ কঠিন কেউ সহজ, কেউ স্ট্যান্ডার্ড হয়েছে কেউ স্ট্যান্ডার্ড হয়নি, এরকম অনেক করবে। কিন্তু তাকে আসলে আঘাত করে বা তার খারাপ লাগবে ওভাবে আসলে কিছু বলাটা উচিত না, কারণ প্রশ্ন তো সে করেনি, এখানে তো তার কোনো ফল্ট নেই, সে তো কষ্ট করেছে। প্রশ্নটা যদি কঠিন হয় সেখানেও তার কষ্টটা আছে, আবার প্রশ্ন সহজ হলেও তার কষ্টটা আছে। তো এই ধরনের কথা আমরা না বলি। আমরা মানে সবাই চাই যে কেউ যোগ্যতার ভিত্তিতেই পরীক্ষা দিয়ে পাশ করে হচ্ছে একজন আইনজীবী হোক, ঠিক আছে, এটাই। আচ্ছা, তো এখন যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা অনেকে আসলে দুশ্চিন্তায় পড়ে গেছেন, আহ অনেকের বলছেন যে আমার এই জায়গায় ভুল, এই জায়গায় ভুল। এখানে আমি তিনটা ভাগে ভাগ করছি। সেটা হচ্ছে যাদের পরীক্ষা ভালো হয়েছে, ভালো মানে যারা মনে করছেন যে পরীক্ষা একদম ফুল অ্যান্সার করেছেন এবং গুটি কয়েকটি ছাড়া বাকি সব প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিয়েছেন, কিন্তু এরপরেও তাদের মধ্যে টেনশন কাজ করছে, তাদেরকে আমি বলবো যে আপনাদের আপনাদের আসলে টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনারা নিজেরাই জানেন, মানে যারা জানেন যে আমার পরীক্ষা ভালো হয়েছে, আমি একেবারে আশি থেকে নব্বই এর অ্যান্সার খুব ভালোভাবে দিয়েছি, আমার এখানে কোনো তেমন একটা কোনো ভুল হয়নি, ঠিক আছে, তো তাদেরকে আমি বলবো যে আপনাদের শুধু শুধু দুশ্চিন্তা করার কোনো কারণ হয় না। হ্যাঁ, আবার এরকমও দেখতে পাচ্ছি যে পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষা দিয়ে এসেছে, কিন্তু হচ্ছে বলছে যে লেখা স্পষ্ট হয়নি।
এখন দেখুন, লেখার মানে স্পষ্ট হয়নি বলতে কি, আপনার আপনি যা লিখেছেন তা তো পড়া যাচ্ছে, তাই না? পড়তে পারবে তো, পড়ে আপনি পড়তে পারলে তো হলো। এখন আপনি সবার লেখা কিন্তু একেবারে খুব সুন্দর লেখা, সুন্দর অক্ষর হবে এমন তো কোনো কথা নেই। অনেকের লেখা আছে খুব সুন্দর লেখা, একদম মানে সুনিপুণ লেখা। আবার কেউ কেউ আছে অ্যাজ ইউজুয়াল যেভাবে লিখেন আর কি, ঠিক আছে। এখন লেখা ভালো, লেখা খারাপ, লেখা স্পষ্ট নয়, লেখা স্পষ্ট, হ্যাঁ, এইসব বিষয় নিয়ে এখন দুশ্চিন্তা করাটা আসলে মানে কি বলবো, এটাতে তো আসলে কোনো লাভ হচ্ছে না। আপনারা আপনাদের লেখা সেটা যদি পড়ে খাতাটা যদি মূল্যায়ন করতে পারে তাহলে হলো তো, এখানে টেনশনের কিছু নেই। আপনারা ভালো পরীক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলাকে এখন আপনারা স্মরণ করুন, আর হচ্ছে আপনারা ভাইভার জন্য প্রিপারেশন নেন। আপনাদের জন্য আমার জাস্ট এতটুকুই বলা। আর যারা বলছেন যে পরীক্ষা তেমন একটা ভালো হয়নি, আবার তেমন একটা খারাপও হয়নি, মানে সিক্সটি ফর্টি কিংবা সেভেন্টি থার্টি এরকম অবস্থা, ঠিক আছে। আচ্ছা, আমি তাদের ক্ষেত্রে বলবো, আপনারা তো নিশ্চয়ই ফাইন্ড আউট করতে পেরেছেন এবং আমাকে মেসেজও পাঠিয়েছেন, অনেকে জানতে চেয়েছেন যে আপু আমার এই জায়গাগুলো তো ভুল হয়েছে, এখন এখানে কি আমাকে আমার প্রশ্নের উত্তরটাকে সম্পূর্ণ কেটে দিবে কিংবা কিছু মার্কস কি আমি পাবো না, এই ধরনের প্রশ্ন করেছেন। যেমন আপনারা জানতে চেয়েছেন যে কিছু প্রশ্নের উত্তর আপনারা এভাবে দিয়েছেন, যেমন আহ এভিডেন্স অ্যাক্ট থেকে একশো পনেরো একশো ষোলো ধারা মেবি এসেছে, আহ তো সেখানে হচ্ছে আপনারা একদম সব ঠিকঠাক করে লিখেছেন, কিন্তু ভিতরে কিছু বাক্যে আপনারা ভুল করেছেন। কিছু বাক্যে, আমি আবারও বলছি, মানে কিছু কথার মধ্যে লেখার মধ্যে আপনারা ভুল করেছেন। এখন ভুলটা কি ধরনের সেটা যিনি আপনার খাতাটা মার্কিং করবেন, যিনি আপনাকে মার্কস দেবেন, তিনিই হচ্ছেন এটা ভালো বলতে পারবেন যে এখানে আসলে এটা কনসিডার করা উচিত কিনা। বিষয়টা আমি বলছি, আপনি সাক্ষ্য আইন থেকে আপনি দুটো প্রশ্নের উত্তর লিখেছেন, আপনি বাদ দেননি, আপনি লিখেছেন, ধারাগুলোও ঠিক ছিল, সবকিছু ঠিক ছিল, কিন্তু আপনার যে সাজিয়ে একটা লেখার মতো সেটা হচ্ছে আপনি পরিপূর্ণভাবে সেভাবে লিখতে পারেননি যেভাবে আপনি চেয়েছেন। অনেক সময় হয় না যে আমি চিন্তা করি যে আমি এভাবে সুন্দর করে একটা ডিসক্রিপশন আমি লিখবো, বর্ণনামূলক প্রশ্নের মধ্যে আমি সুন্দরভাবে এটা লিখবো, একদম উদাহরণ দিয়ে কেস রেফারেন্স দিয়ে এভাবে লিখবো। আপনার ভুল, আপনি মানে এটাকে আপনি ভুল মনে করছেন যে আপনি প্রপারলি আপনি উদাহরণ দিতে পারেননি, আপনি কেস রেফারেন্স দিতে পারেননি। এখন আপনি খুব সাধারণভাবেই হচ্ছে আপনি প্রশ্নের উত্তরটি দিয়ে চলে এসেছেন, মানে আপনার লেখাটি তেমন একটা মানে আপনার কাছে ভালো লাগছে না, এটা আপনি বলছেন। এখন যিনি আপনার খাতায় আপনাকে মার্কিং করবেন, এটা আসলে তিনি চাইলেই এটা কনসিডার করতে পারেন, ঠিক আছে। এখানে একেবারে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তো কেটে দেওয়ার মতো কিছু হয়নি। তারপর আরো আরো আমাকে জিজ্ঞেস করেছেন যে মুসাবিদা ড্রাফটিং ড্রাফটিং করে লিখেছেন, সেখানের মধ্যে হচ্ছে আহ মানে ড্রাফটিং এর যে একটা নিয়ম আছে, হুম, নিয়ম অনুসারে লিখেছেন, কিন্তু ভিতরের লেখাগুলো হচ্ছে এলোমেলো হয়ে গেছে, তাহলে কি আপনি মার্কস পাবেন কিনা? এরকম প্রশ্ন আমি পেয়েছি যে আর্টিকেলের জায়গায় বার কাউন্সিলের bar council rules and order থেকে যে প্রশ্ন এসেছে সেখানে আপনি আর্টিকেলের জায়গায় সেকশন লিখেছেন, এরকম ভুল করে ফেলেছেন, ঠিক আছে। আবার কিছু কিছু জায়গায় আর্টিকেল লিখেছেন বা একটা দুটো জায়গায় আপনি ভুল করে সেকশন লিখে ফেলেছেন। আরো ভুলের কথা যেটা বলেছেন সেটা হচ্ছে আপনারা, সেটা আমি একদম স্পেসিফিক্যালি আমি সেটা মেনশন করছি না, করলে হয়তো বা যারা আমাকে মেসেজ পাঠিয়েছেন তারা তাদের মানে হয়তোবা কষ্ট লাগতে পারে জিনিসটা, তাই আমি ওইভাবে মেনশন করছি না। আমি এটা এতটুকু বলছি যে আপনারা অনেকে মেসেজ পাঠিয়েছেন যে আপনারা ধরুন অর্ডার লিখতে বলেছে একটা, সেকশন হবে একটা, কিন্তু আপনি লিখে দিয়েছেন আরেকটা, এবং পরে গিয়ে সেটা হচ্ছে কেটে আপনি সঠিকটা আবার লিখেছেন, সেখানে আপনার একটু কাটাছেঁড়া হয়ে গেছে, মানে সেখানে একটু আপনার লেখাটা মানে সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। এখন এটার জন্য আপনাকে মার্কস কি কি ধরনের মার্কস এটার জন্য আপনাকে দিতে পারে? দেখুন কি ধরনের মার্কস দিতে পারে সেটা তো আমি ওইভাবে বলতে পারবো না, তবে আমি এতটুকু বলতে পারি যে যে ভুলগুলোর কথা আমি এতক্ষণ পর্যন্ত বলেছি আপনার এগুলো পাশ করার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে কিনা। এখন আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি যদি ফুল অ্যান্সার করে থাকেন তাহলে আমি বলবো যে এখানে আপনার আসলে তেমন একটা দুশ্চিন্তার কিছু নেই। তবে হ্যাঁ, যে ভুলগুলো আপনি করেছেন সেগুলো চাইলেই কিন্তু আহ যিনি আপনার খাতাটি মানে খাতাতে আপনাকে মার্কিং করবে তিনি চাইলেই সেগুলো কনসিডার করতে পারে, মানে নাম্বার না দেওয়ার মতো কোনো ভুল সেগুলো নয়, মানে আমার মতে নয়। তো যে ভুলগুলো আপনি ছোটখাটো যে ভুলগুলো করেছেন সেগুলো হচ্ছে কনসিডার করে তিনি আপনাকে মার্কস দিতে পারে। তবে এতটুকু আমি বলতে পারি যে খুব ভালোভাবে লিখলে যে মার্কস আপনার পাওয়ার কথা সে সেরকম হয়তো বা ভালো মার্কস হয়তো আপনি পাবেন না, কিন্তু আপনি মার্কস পাবেন যেহেতু আপনি ফুল অ্যান্সার করেছেন এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার আপনি দিয়েছেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি পরীক্ষা দিয়েছেন, যাদের পরীক্ষা ভালো হয়নি খারাপ হয়নি, একটা মাঝামাঝি পর্যায়ে আছেন, তাদেরকেও আমি বলবো প্লিজ দুশ্চিন্তা করবেন না, যা দিয়েছেন দিয়েছেন, পরীক্ষা তো হয়ে গেছে, এখন সেটা চাইলেও আর পরিবর্তন করা যাবে না। তাই আমি বলবো যে আপনারা পরবর্তীতে যে ভাইভা পরীক্ষা হবে সেটার জন্য আপনারা প্রিপারেশন নিন। আর যদি মনে হয় যে না আমার মনে হয় পরীক্ষা মানে আমার মনে হয় এখন ভাইভার জন্য প্রিপারেশন নিয়ে মনে হয় লাভ নেই, তাহলে আমি বলবো যে এখানে তো আসলে কিছু বলার নেই, সেটা আপনার উপরেই নির্ভর করছে। এবারে আসি যারা একেবারে পরীক্ষা একেবারেই মানে হচ্ছে আশানুরূপ হয়নি বলছেন, অর্থাৎ পরীক্ষা তেমন একটা ভালো হয়নি, কোন রকম আপনারা অ্যান্সার করেছেন এবং আপনারা অনেকগুলো মেজর ভুল করেছেন। যেমন আপনারা আপনাদেরকে মেনশন করতে বলেছে একটা প্রশ্নের উত্তর, মানে একটা সেকশন মেনশন করতে বলা হয়েছে বা সেকশন অলরেডি উল্লেখ করে দিয়েছে, মানে বলে দিয়েছে যে এই প্রশ্নের অ্যান্সারটা দিন, আপনারা সেই জায়গায় নার্ভাস হয়ে ভুল করে আপনারা একটি জায়গায় অন্য একটি উত্তর লিখে দিয়েছেন, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যান্সার করেননি, পঞ্চাশ ষাটের অ্যান্সার করে চলে এসেছেন। এই ধরনের যাদের পরীক্ষা হয়েছে তাদেরকে আমি বলবো যে আসলে দেখুন যা হবার তো তা হয়ে গেছে, আপনারা ভবিষ্যতের জন্য আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে এমনটা করলে তো আসলে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনাটা আসলে কমে যায়, ঠিক আছে? তাও আমি বলবো যারা আপনাদের আপনারা যারা মনে করছেন যে আপনাদের পরীক্ষা একেবারেই মানে তেমন একটা ভালো হয়নি, তাও আমি বলবো যে আপনারা অপেক্ষায় থাকুন। এমনও হতে পারে যে আপনার মনে হচ্ছে যে আপনি পরীক্ষা তেমন একটা ভালো করে দেননি, ওই যে শুরুতে যেটা বলেছি কোথায় ভুল হয়েছে কোথায় ভুল হয়নি সেটা সম্পর্কেও আপনি নিশ্চিত না, কিন্তু পরীক্ষার রেজাল্টের পরে আপনি দেখলেন যে আপনি ঠিকই পাশ করে গেলেন। তাই আমি বলবো যে এত বেশি ফ্রাস্ট্রেটেড না হয়ে, ঠিক আছে, এত বেশি ডিপ্রেসড না হয়ে আপনারা জাস্ট আল্লাহ তাআলাকে স্মরণ করুন এবং দেখুন কি হয়। তবে এটা ঠিক, ভুলগুলো যারা আসলে করেছেন, হ্যাঁ, তাদের আসলে এখান থেকেই হচ্ছে শিক্ষাটা নেওয়া উচিত যে আমি যা লিখছি আমি প্রশ্নটা ভালো করে বুঝে পড়ে তারপর আমি লিখছি কিনা। প্রশ্ন বোঝাটা খুবই প্রয়োজন একজন পরীক্ষার্থীর জন্য। আমি কি উত্তর প্রদান করছি তার থেকেও বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আগে প্রশ্নটা বুঝতে পেরেছি কিনা। আমি একেবারে খাতা ভরিয়ে আমি একদম খাতা ফুল করে একদম লিখলাম, খুব সুন্দর করে স্পষ্ট করে লিখলাম, একদম সব নিয়ম ফলো করলাম, কিন্তু আমার কাছ থেকে যেই উত্তরটা চাওয়া হয়েছে আমি সেটা না দিয়ে আমি মানে কি বলবো রিলিভেন্ট নয় বা একেবারে অন্য একটা উত্তর আমি দিয়ে বসে থাকলাম, কিংবা অন্য একদম সেকশন আরেকটা দিয়ে দিলাম, বা যেটা আমার কাছ থেকে চাওয়া হয়েছে আমি সেটার কিছুই লিখিনি, তো এরকম হলে তো আসলে সমস্যা, এটা যেন না হয় আর কি। তো পরীক্ষা নিয়ে আসলে যারা বেশি দুশ্চিন্তা করছেন তারা আসলে দুশ্চিন্তা করবেন না, আহ দেখুন কি হয়, আল্লাহ তাআলা যা করে তা ভালোর জন্য করে, অপেক্ষা করুন, ফলাফল পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আপনারা যারা কনফিডেন্ট, আপনারা যারা মনে করছেন যে হ্যাঁ আপনারা দ্বিতীয় ধাপ উত্তীর্ণ হবেন, দ্বিতীয় ধাপে আপনারা উত্তীর্ণ হবেন, তারা আপনারা ভাইভার জন্য এখন থেকে প্রিপারেশন নেন, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।